প্রভু ঈশ্বর যিরমিয়কে নিম্নলিখিত কথাগুলি বলেছিলেন। অধ্যায় বত্রিশ পদ চোদ্দ। ইসরায়েলের ঈশ্বর বাহিনীগণের সদাপ্রভু এই কথা বলেন, এই দলিলগুলো নাও। এই দুটোই ক্রয় দলিল, সিলমোহর করা ও সিলমোহর না করা, এবং জমি কেনার গুটানো কাগজ দুটি একই মাটির পাত্রে রাখা, যাতে তা অনেকদিন টিকে থাকে। এখানে তিনি একদিন ব্যাখ্যা করেছিলেন যে মানুষ আবারও সেই জমিতে জমি কিনবে, ঈশ্বর তাদের ফিরিয়ে আনবেন। আমার ভাই, ঈশ্বর আপনাকে স্বর্গে নিয়ে যেতে চান, আর তিনি বলেছেন এই প্রতিশ্রুতিগুলো ধরে রাখো, সেগুলি চিরকাল তোমার, তাদের দখলে নিন। আসুন প্রার্থনা করি। পিতা, আমি এই মুহূর্তে যারা কষ্টে আছেন তাদের সকলের জন্য প্রার্থনা করছি। আমি শত্রুর সমস্ত শক্তি তাদের জীবনে আবদ্ধ করি এবং আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। অত্যাচারিত আত্মা, এই জীবন ছেড়ে দাও, এখনই চলে যাও তোমার সমস্ত যন্ত্রণা ও কষ্ট নিয়ে, যিশুর নামে, আমেন।